আজ থেকে প্রায় 13 দিন আগে আমার ঠাম্মা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, আর নিজের হাতেই আমার বাবাকে তার মায়ের ঘাট শ্রাদ্ধ করতে হলো। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, মানে আদিবাসী পাড়ায় গিয়ে আমাদের এই কাজটা করতে হয়েছিল। আমার ঠাম্মা আজ থেকে প্রায় 13 দিন আগে মারা গেলেও এই ভিডিওটা আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে, 10 দিনের দশায় যে কাজকর্মগুলো থাকে সেটা। সত্যি বলতে এই ভিডিওগুলো আমি করতে চাইনি, আমাকে সবাই বলেছে যে কিছু কিছু ভিডিও স্মৃতি হিসেবে রেখে দিতে হয়। যেহেতু আজকে ঘাট শ্রাদ্ধ, তার জন্য আমরা সবাই ঘাটে চলে এসেছি। আর আমাদের মধ্যে নিয়ম আছে কিন্তু 10 দিনের দিন ঘাটে বসেই শ্রাদ্ধ শান্তির কাজ হয়। আর এদিকে কিন্তু নাপিতও চলে এসেছিলো। 10 দিনের দিন আমাদের বাড়িতে যে ছেলেগুলো ছিল, মানে আমার দাদা, তারপর বাবা, সবাইকেই ন্যাড়া হতে হয়েছিল। আর আমি, মা, বৌদি সবাই মিলে নাপিতের থেকে নখগুলো আঁচড়ে নিয়েছিলাম। আর যেহেতু আমরা 10 দিন ধরে বাড়িতে সাবান শ্যাম্পু কিছুই ইউজ করতে পারিনি, তার জন্য ব্রাহ্মণ ঠাকুর আমাদেরকে বলে দিয়েছিল দশার দিন পুকুরে এসে স্নান করতে, সাবান শ্যাম্পু সব কিছুই নিতে। আর আমি যেহেতু একটু ভয় পাই পুকুরে, তার জন্য মা আর দাদার সঙ্গেই নেমেছিলাম। আমি অনেকটা লেট করেই গেছিলাম পুকুরে। তো ওখানে গিয়ে দেখি তখন আমার বাবার কিন্তু কাজ হচ্ছিল, আর এদিকে মা জেঠিদের কাজ শেষ হয়ে গেছে। এদিকে আমার বাবাও চুল ফেলতে বসে গেছে সব কাজ শেষ করে, আর আমাদেরও স্নান হয়ে গেছে। তো স্নান করে আমরা সবাই নিজেদের বাড়ির দিকে চলে এসেছিলাম।